সংযুক্ত আরব আমিরাতে সাজাপ্রাপ্ত সেই সাতান্ন জন বাংলাদেশিকে ক্ষমা করে দিয়েছেন দেশটির president Sheikh Mohammed bin Zayed Al Nahyan. তাদের দেশে পাঠানোর নির্দেশও দেওয়া হয়েছে। মঙ্গলবার আরব আমিরাত ভিত্তিক সংবাদ মাধ্যম গলফ নিউজের এক প্রতিবেদনেও এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, সংযুক্ত আরব আমিরাতের প্রেসিডেন্ট আমিরাতের বিভিন্ন জায়গায় গত মাসের বিক্ষোভে জড়িত বাংলাদেশ নাগরিকদের ক্ষমা করার আদেশ দিয়েছেন। এছাড়া দোষী সাব্যস্তদের শাস্তি বাতিল করার পাশাপাশি তাদের নির্বাসনের ব্যবস্থা করার নির্দেশ দেওয়া হয়েছে। এদিকে আরব আমিরাতের প্রেসিডেন্টের নির্দেশ অনুযায়ী দেশটির attorney general chancellor doctor Hamad Al Shamsi সাজাপ্রাপ্ত বাংলাদেশিদের সাজা বাতিল করে আরব আমিরাত থেকে বাংলাদেশে ফেরত পাঠানোর প্রক্রিয়া শুরু করার আদেশ জারি করেছেন। এ সময় আরব আমিরাতের অ্যাটর্নি জেনারেল সংযুক্ত আরব আমিরাতের সকল বাসিন্দাকে সে দেশের আইনকে সম্মান করার জন্য আহ্বান জানিয়েছেন।